ধর।
আসসালামু আলাইকুম। যাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে তারা এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে সাইজ হচ্ছে হাতের দেড় থেকে দুই ইঞ্চি সাইজ। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা নিতে পারেন। ঘাস কাপ মাছের পোনা বড় সাইজের, যাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে বা ময়লা আবর্জনা রয়েছে আপনার পুকুরে, উপর থেকে পুকুরে প্রচুর পরিমাণ গাছ গাছপালা রয়েছে, পাতা পড়ে, তারা এই সমস্ত আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে হাইব্রিড ঘাস কাপ মাছের পোনা। এগুলো যদি আপনি এক বছর পালেন তাহলে দেখা গেছে আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে এক একটা। দেখেন এক একটার গড় ওজন হচ্ছে হাতের দেড় কর, দেড় কর থেকে দুই কর সাইজ, আড়াই কর সাইজও আছে আপনার রয়েছে। দেখেন আড়াই কর সাইজ। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।
তুই কোনটা?
হ্যাঁ
এটা।
দেখেন ঘাস কাপ মাছের পোনা, যাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে তারা এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
আবার আসুন।
হাইব্রিড ঘাস কাপ মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা সিলেট, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এবং কি রাজশাহী, বাগেরহাট, খুলনা এবং কি উত্তরবঙ্গের দিকে যারা রয়েছেন তারা এই সমস্ত মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে আসতেছি ইনশাল্লাহ। তো আপনারা দেরি না করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। বড় জাতের ঘাস কাপ মাছের পোনা এগুলো আমরা বিক্রি করতেছি পিস হিসাব। যদি নেন তাহলে হাইব্রিডটা রাখতে পারবো দুই টাকা পিস, আর যদি শুধু ঘাস কাপ নেন তাহলে এক টাকা পিস রাখা যাবে। একদম অরিজিনাল গ্লাস কাপ দেখেন। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা অর্ডার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের পেজ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। যে কোনো মাছের পোনা পোনা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর এবং কি গ্লাস কাপ, রুই, কাতল, সিলভার, বিকেট, বাংলা মাছের রেনু ও পোনা, ব্ল্যাক কাপ, যে কোনো মাছের জন্য আমাদের সাথে সরাসরি অর্ডার করতে পারেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।
কোনটা?
দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে এবং কি আপনি যদি বেশি নেন তাহলে আপনারা গিয়ে পৌঁছায় দিয়ে আসবো।
কোনটা? কোনটা দেন স্যার?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।